শহীদ স্মরণে পদযাত্রা নানুর বাসাপাড়ায় বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত নানুর বাসাপাড়ায় সোনা চৌধুরীর স্মরণে পদযাত্রা ও শ্রদ্ধা যাপন করা এবং মাল্যদান করে স্মরণ করা হয় এই কর্মসূচিতে উপস্থিত বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধান মাঝি সোনা চৌধুরীর ছেলে বাপ্পা চৌধুরী সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সিউরি টাইম শহীদ প্রতিকৃতিতে

একটা মামলা নিষ্পত্তি হয়েছে অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন উনিশশো চুরানব্বই সালে বীরভূম জেলার অনেক ফেব্রুয়ারি আর চোদ্দই ফেব্রুয়ারি দু সালের আজকের দিনে নানুর ব্লকের যুব সভাপতি যুব সমাজের নয়নের মণি ছিলেন আমাদের সদ্য সম্মানীয় সোনা চৌধুরী মহাশয়কে নিষ্ঠুরভাবে নির্মমভাবে পালন্দি কেলেন ব্রিজে হত্যা করা হয়েছিল তারই প্রতিবাদে আজকে একটা শোভাযাত্রা এবং তার মাল্যদান করা হলো এখানকার বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট শুরু করে তার পরিবারের সকল সদস্যরা এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আমরা সকলের সমবেত ছিলাম এই উদ্দেশ্যে সমবেত হয়েছি আমি দল করছি উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি হাই স্কুল থেকে আমি যে কথাগুলো বলবো সেগুলো তথ্যভিত্তিক বলছি গিয়ে দেখে নেবেন এবং নানুর থানা সংলগ্ন এরিয়ায় যেসব থানাগুলো আছে মঙ্গলকোট বলুন আপনি কেতুগ্রাম বলুন বোলপুর বলুন লাভপুর বলুন বিভিন্ন থানায় উনিশশো তিরানব্বই সাল থেকে কেস হিস্ট্রিগুলো ঘাটবেন দেখতে পাবেন প্রত্যেকটি থানাতে আমার নামে একের পর এক মিথ্যা মামলার অভিযোগ সাজানো হয়েছিল এবং এই নানুরের চাট গ্রাম পঞ্চায়েতের চাটগুল গ্রামের একটা কপার্টি ব্যাংক ভোট নিয়ে সমস্যা হয়েছিল সেই ভোটে একটু ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে এবং তখন আমাকে আসামি করা হয়েছিল আমার পরিবার চারজন সহ আরও ষোলো জনকে সেটা উনিশশো সালে সবতই তখন তৃণমূল কংগ্রেস দলের উত্থান হয়নি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মান মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুবনেত্রী ছিলেন কংগ্রেস দলের তখন থেকেই আমি দক্ষিণ দক্ষিণপন্থী ঘরনা যেহেতু জন্ম আমার এবং তখন থেকেই রাজনৈতিক সঙ্গে আমি যুক্ত তার উদাহরণ হিসাবে এই কথাটা আমি বললাম আজকে যে আমি নবাগত নই আমি নূতন নই আজ থেকে একত্রিশ বছর আগে যার নামে মিথ্যা মামলা ছিল এই একত্রিশ বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পাবো বীরভূম জেলার অনেক নেতামন্ত্রী হয়ে যারা বসে আছেন তাদের তখন জন্ম হয়নি তারা তখন দলের সত্য উৎসাহ এসেছি কিনা আমার সন্দেহ আছে সে বিষয়টাই আমি পরিষ্কার করলাম একটু অবশ্যই যেহেতু আমি একজন শহীদ পরিবারের সদস্য এটা আক্ষেপ হওয়ারই জায়গা কারণ নানুরের এগারোজন জন শহীদ হয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তারপরে যে ষোলোজন শহীদ হলো তাদের কথা কে মনে রেখেছে কারা মনে রেখেছে কেউ মনে রেখেছে বলে আমার মনে হয় না সেই শহীদ পরিবার যাদের অবদানে যাদের রক্তপিচ্ছির পথ অতিক্রম করে এই নানু বিধানসভা পরিবর্তন হয়েছে তাদের স্ত্রীরা তাদের ছেলে মেয়েরা খেতে পাচ্ছে কি পাচ্ছে না কেউ দেখে বলে আমার মনে হয় না তাদের পরিবারগুলো কি অবস্থায় আছে আজ অনেকে বলছে আমি অত বড় নেতা অনেক বড় নেতা কিন্তু তারা তাদের খোঁজ রাখে বলে আমার মনে হয় না কিন্তু রাখা উচিত আমি প্রত্যেকটি পরিবারের বাসে যাই আজকে সোনা চৌধুরী যার জন্যে নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ইতিহাসের একটা অধ্যায়ের সমাপ্ত হয়েছিল যখন তাকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তার সহকর্মী ভরত মাঝি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন তার জন্য কবর খুঁড়া হয়েছিল কিন্তু সেই ভোট বাজিয়ে মনে রাখে কিন্তু আমি একথা বলবো নানান বিধানসভা মানুষ ভোট মাজিকে সম্মান দিয়েছে তাকে থুপসা গ্রাম পঞ্চায়েতে প্রধান করেছে এইভাবে অনেক শহীদদের সম্মান দেওয়া হয়েছে এখন অনেক আছে যারা সম্মান পায়নি এখন অনেক আছে যাদের আক্ষেপ আছে তাদের পরিবারের পাশে কেউ আসে না তাদের কেউ জিজ্ঞাসা করে না যদিও নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক আছে আমরা সকলে সেই পরিবারগুলো পাশে যাই যেদিন তাদেরকে শহীদ করা হয়েছিল যেদিন তাদেরকে নিষ্ঠু নির্মমভাবে হত্যা করে হয়েছিল যেমন আজকে এসেছি সেইভাবেই সেই পরিবারগুলো পাশে আমরা যাই আমার আক্ষেপের বিষয় একটা আমিও শহীদ পরিবারের সদস্য আমারও বাবাকে খুন করা হয়েছে আমার দুই দাদাকে খুন করা হয়েছে কিন্তু অনেক জেলার বড় বড় নেতা আছে তারা নিজের নিজেদেরকে বড় বড় নেতা দাবি করে তারা বলেন নানুরে এই করেছি ওই করেছি তাদেরকে বলবো একটু খতিয়ান সাবমিট করতে আবার দেখছি নতুন নতুন নেতার আবির্ভাব হয়েছে তারা দলীয় কার্যালয়ে বসে বড় বড় ভাষণ দিচ্ছে তাদেরকে বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু তুলে ধরার চেষ্টা করবে তোমরা কবে এসেছো কবে তোমাদের জন্ম হলো কবে থেকে তোমরা তৃণমূল কংগ্রেস দলটা করছো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কবে তোমরা জয়েন করেছো আর এই তৃণমূল কংগ্রেসটার পেছনে দলটা করার পেছনে তোমাদের কী অবদান আছে একটু তাদের কাছে আমি জানতে চাইবো